বন্ধুরা, এটা বেসিক্যালি প্রায় চারশো বছরের পুরনো দিঘি, রাইট? চারশো বছরের পুরনো দিঘি। এখানে কি কি আছে বেশ আমার কাছে, আমি খুব এক্সাইটেড। বন্ধুরা, চলে আসছি দুর্গাসাগর পর্যটন কেন্দ্রে বরিশালে। আমরা এখন এই দুর্গাসাগর কেন্দ্রে আপনি কিভাবে ঢুকবেন বা টিকিট কত, ডিটেলসটা আপনাকে দেখাচ্ছি। আসুন, আমরা এখানে টিকিট কাউন্টার দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছেন প্রবেশ ফি পাঁচ বছরের শিশুর জন্য আছে জনপ্রতি দশ টাকা আর জনপ্রতি বিশ টাকা। তো এখানে যদি মৎস্য শিকার ফি আছে, আপনি শুক্রবার শনিবার ছত্রিশ ঘন্টা যদি করতে চান পাঁচ হাজার টাকা, শুক্র শনিবার ব্যতীত যে কোনো দিন যদি করতে চান ছয় হাজার টাকা চব্বিশ ঘন্টার জন্য। পার্কিং ফি আছে, আপনি বাইক যদি নিয়ে আসতে চান, গাড়ি নিয়ে আসতে যদি চান, সেক্ষেত্রে পার্কিং ফিগুলো এখন দেওয়া আছে বিশ, পঞ্চাশ, একশো। নৌকা যদি ভাড়া করতে চান ভেতরে, তো আমার ভেতরে নৌকার ব্যবস্থা আছে। শুক্রবার আর শনিবার বন্ধ থাকবে দুশো টাকা করে। আচ্ছা, ডিটেলস এখানে আছে, আপনি পড়ে নেবেন। আমরা এখন টিকিটটা কাটবো। ভাইয়া, আমরা তিনজন, বিশ টাকা করে না? আচ্ছা, ভিতরে কি কোনো আরেক কিছু আছে আমরা জানি না, ফার্স্ট টাইম আসছি আমরা। ভিতরে কি কি আছে একটু আমাকে ধারণা দিবেন একটু? বন্ধুরা, এটা বেসিক্যালি প্রায় চারশো বছরের পুরনো দিঘি, রাইট? চারশো বছরের পুরনো দিঘি। এখানে কি কি আছে বেশ আমার কাছে, আমি খুব এক্সাইটেড। আমি একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, যদি একটু বেসিকটা আমাদের একটু বলতেন আপনি, যে আসলে এখানে কি কি আছে।
এটা মূলত একটা ঐতিহাসিক দিঘি। এখানে মানুষ আনন্দ ভ্রমণের জন্য আসে এবং এখানে কিছু প্রাণী আছে, এখানে মূলত ভ্রমণের জন্যই আসে। আর এটা জেলা, হ্যাঁ, প্রায় চারশো বছরের পুরনো।
আচ্ছা, এটা আপনি বলছেন যে চারশো বছর ধরে। আচ্ছা
আর এটা জেলা প্রশাসন কর্তৃক রক্ষণাবেক্ষণ হয় এবং এটার অথরিটি সম্পূর্ণ গভর্নমেন্ট।
আচ্ছা, এটা কি কোনো জমিদারের ছিল কি এ ধরনের কিছু?
হ্যাঁ, ঐতিহাসিক জমিদারের ছিল, জমিদার আমলেই কাটা। আপনার আমাদের ওয়ালের সাথে নির্দেশনা সম্পূর্ণ লেখা আছে।
আচ্ছা আচ্ছা, আপনাকে অনেক অনেক thank you.
হ্যাঁ, ধন্যবাদ।
ঠিক আছে, ওকে, ভালো থাকবেন। আমরা যাচ্ছি ভিতরে, দেখি। অসাধারণ, অসাধারণ। আসলে খালি চোখে না দেখলে বোঝা যাবে না। আমার মনে হয় ক্যামেরায় এই জিনিসটা আপনারা কতটুকু বুঝতে পারছেন আমি জানি না, বাট অসাধারণ, মানে অদ্ভুত সুন্দর একটা জায়গা, অদ্ভুত। আমার কাছে খুব ভালো লাগছে। আমি জানি না, আমি ব্যাগটা রেখে ভাবছি নিচে নামবো। আমি ব্যাগটা এখানে রাখলাম, আমি একটু নিচে চলে যাই। স্বচ্ছ পানি, আমার মনে হয় এইখানে আপনাকে আসতে হবে। এটার নাম সেই দুর্গাসাগর দিঘি। আর এই দিঘিতে অবশ্যই একদম স্বচ্ছ পানি, আপনারা দেখতে পাচ্ছেন স্বচ্ছ পানি এবং বিশাল। আর এই দিঘিটা কিন্তু চারশো বছর আগের কোনো এক জমিদারি ছিল। আমরা ডিটেলসটা আপনাদের দেখাবো কোথায় আছে না আছে। আমরা যদি এদিকে দেখাই দিঘিটার এই পাশটা, চমৎকার একটা জায়গা।
মাঝখানে একটা দ্বীপ টাইপের আছে, আমরা একটু জুম করে আপনাদের দেখাই। এই জায়গাটা আপনারা যেতে পারবেন নৌকা নিয়ে, এখানে নৌকা ভাড়ার ব্যবস্থা আছে, এখানে কিছু নৌকা আছে। বন্ধুরা, আমি পানিটা একটু ধরে দেখবো। দেখে গোসল করতে মন চাচ্ছে আসলে এই জায়গাটাতে। তো
বন্ধুরা, আমরা এখন এই দুর্গাসাগরের চারপাশটা ঘুরে দেখব। এটা কতটুকু জায়গা নিয়ে আছে সেটা আপনাদের জানাচ্ছি ভিডিওতে। চলুন আমরা দিঘির পাড় ধরে আমরা হেঁটে যাচ্ছি এবং দেখাচ্ছি কোন দিক দিয়ে দিঘিতে কি কি আছে।
দেখতে পাচ্ছেন দুর্গাসাগর দিঘির লেখাটা দেখালাম আপনাদেরকে।
আমরা এখন দিঘির অন্য একটা প্রান্তে চলে এসেছি, যেটা মূল জায়গা থেকে অনেকটা দূরে। তো আমরা এখন এখান থেকে দিঘিটাকে দেখাবো কিরকম দেখতে।
যেটা খুবই সুন্দর একটা জায়গা, এখান থেকে আপনি পুরা দুর্গাসাগরটাকে দেখতে পাবেন। দিঘির দুই পাশে তিন পাশে এই সিঁড়িগুলো আছে। আমরা এখন এই সিঁড়িতে নেমে যাচ্ছি। তার আগে আপনাদের দেখানোর চেষ্টা করি দিঘিটাকে।
বন্ধুরা, এই যে দিঘিটা দেখতে পাচ্ছেন, এই দিঘিটার আয়তন টোটাল সাতাশ দশমিক আট একর জায়গা। মানে আপনি বুঝতে পারছেন এই দিঘিটার পুরো আয়তনটা হলো সাতাশ দশমিক আট একর, মানে বিশাল একটা দিঘি।
আপনাদের দুর্গাসাগর দিঘিটাকে দেখানোর জন্য। এই সেই দুর্গাসাগরের আরেকটা জায়গা, যেখান থেকে মাছ ধরার একটা জায়গা এখানে আছে। প্রশান্তি লাগছে দেখে, শাপলাও আছে। আপনারা যারা এখানে আসেন নাই তারা অবশ্যই অবশ্যই আসবেন। বরিশালের লোকজন তো অবশ্যই এখানে এসেছেন, বাট ঢাকা থেকে যারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরতে যেতে চান তাদের অবশ্যই এখানে আসা উচিত আমি মনে করি। এবং কি আপনাদের ভালো লাগবে এই দুর্গাসাগরটা দেখলে। সেই চারশো বছরের পুরনো দিঘি, মানে এখানে আসলে বিশাল বিশাল মাছ আছে। আর এই দিঘিটার একটা ঐতিহাসিক পরিচয় যেহেতু আছে, আমার মনে হয় আপনি এর সাথে এসে একটা ছবি তুলে এর সাথে আপনি ইতিহাসের একটা অংশ হয়ে যাবেন। আপনি হয়তো একসময় বলতে পারবেন যে আমি চারশো বছরের পুরনো একটা দিঘির সাথে ছবি তুলেছি বা ভিডিও করেছি। এখানে চাইলে অনেকে মাছ ধরে এই দিঘির পাড়ে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। বিভিন্ন জায়গায় টিকিটের ব্যবস্থা আছে, এদিক দিয়ে সবাই মাছ ধরতে বসে। আমরা এখন ভেতরে আসি। এখানে কবুতরের অনেকগুলো বাসা আছে, ভেতরে সম্ভবত কবুতর থাকে। দুর্গাসাগর থেকে হাতের ডানে যে জায়গাটা, সুন্দর একটা গ্যালারি আছে এই জায়গাটায়, সম্ভবত মার্কেট প্লাস আড্ডা দেওয়ার একটা সুন্দর জায়গা ছিল। এখানে ময়ূর দেখতে পাচ্ছেন আপনারা, ময়ূর আছে।
আপনারা চাইলে এখানে ময়ূর দেখতে পাবেন, চমৎকার।
দেখ মানে ব্যায়াম
এই যে সুন্দর সুন্দর হরিণ দেখা যাচ্ছে এখানে। এই যে হরিণটা এখন ঘাস খেতে আসছে, কিউট কিউট হরিণ। এখানে ওয়াশরুম আছে, যারা আসবেন এখানে ঘুরতে ওয়াশরুম প্রয়োজন হলে ওয়াশরুম ব্যবহার করতে পারবেন। এবং কি প্রত্যেক এলাকাটা সিসি ক্যামেরা দিয়ে ক্যামেরা আয়তে আছে। অনেক পুরনো একটা গাছ দেখতে পাচ্ছি আমরা। এটা দুর্গাসাগর মঞ্চ, যেখানে জেলা প্রশাসন সহ বিভিন্ন লোকাল কেউ যদি কোনো প্রোগ্রাম করতে চায় এই মঞ্চটাতে করতে পারবে। মঞ্চটা সুন্দরভাবে করা আছে, সামনে সুন্দর জায়গা আছে বসার এবং নান্দনিক অনেক সরঞ্জাম এখানে আছে, বসে খেলবে ছেলেপেলে, দেখতে পাচ্ছেন।
হ্যালো।
না, এটা আসলে ইমু পাখি। দেখতে পাচ্ছেন দুর্গাসাগর দিঘির ইতিবৃত্ত, মানে এটা এইটাতেই আসলে ইতিহাসটা আছে দুর্গাসাগরে। আমরা দেখতে পাচ্ছি দুর্গাসাগরের ইতিহাসটা যেখানে পড়ি অনেক ডিটেলস, আমরা একটু ক্লোজ করলে লোকজন বুঝবে। প্রায় চারশো বছর আগে আর কি রাজা ধনুষ মর্দন চন্দ্রদ্বীপ রাজ্যে প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করেন এটা। এই বংশের পঞ্চম রাজা জয়দেব। তো জয়দেবের বেসিক্যালি কোনো পুত্র সন্তান ছিল না, একমাত্র কন্যা রাজকুমারী কমলা দেবী। কমলা দেবীকে বিয়ে কমলা দেবীকে বিয়ে করেন বর্তমান বরিশাল জেলার বাবুগঞ্জ থানার অন্তর্গত দেহেরগতি গ্রামের উষাপতির পুত্র বলভদ্র বসু। এখন এই দিঘিটা বেসিক্যালি সেই সবটার, তো আমার চারশো বছর আগের। আপনারা এইটা একটু ক্লোজ করে আমি দেখাই, তাহলে এই ক্ষেত্রে দেখা যাবে, আপনারা একটু পড়ে নিতে পারবেন ডিটেলসটা। এটা সম্বন্ধে ডিটেলস এখানে দেওয়া আছে, আর কতটুকু জায়গা জুড়ে আছে সেটা আমরা দেখছি এখানে যে কত একর দেওয়া আছে, পঁয়তাল্লিশ দশমিক পঞ্চান্ন একর জায়গার উপরে এই দিঘিটা। আপনারা দেখতে পাচ্ছেন এই দিঘিটা, এখানে ডিটেলসটা দেওয়া আছে দিঘি সম্বন্ধে। পাড় আছে হলো আপনার আঠারো দশমিক চার একর।
আর জলভাগ আছে সাতাশ দশমিক আটত্রিশ একর এই টোটাল প্রকল্পের মধ্যে আর কি। এই এই বরিশাল জেলাতে আসলে এই জায়গায় আসবেন, এইটা দেখবেন। এটা আমাদের বাংলাদেশ সরকারের আন্ডারে আছে। তো এখানে আপনি সম্পূর্ণ নিরাপদ, মাত্র বিশ টাকা টিকিট করে আপনি এই দিঘিটাকে দেখে যেতে পারবেন।
বন্ধুরা, যারা এই দুর্গাসাগর দেখতে চান তারা কিভাবে আসবেন? বরিশাল শহর থেকে এগারো কিলোমিটার দূরে বাবুগঞ্জ এলাকাতে বা বাবুগঞ্জ উপজেলায় এটা অবস্থিত।